হ্যালো বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। শেয়ার করব একদম ভীষণ কম সময়ে বানানো EGG BIRIYANI বা ডিম বিরিয়ানির রেসিপি। কখনো বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হলে বাড়িতে চিকেন না থাকলেও কোনো রকম প্রিপারেশান ছাড়াই তোমরা ঝটপট এই বিরিয়ানিটা বানিয়ে নিতে পারো। তো চলো পুরো রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর রেসিপি ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপি পেতে নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, প্রথমে বিরিয়ানি বানানোর জন্য আমি ভেজে নিলাম বেরেস্তা। বেরেস্তাটা তেমন কিছু নয়, ওই পেঁয়াজটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা। তো পেঁয়াজটাকে একটু লো ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে মুচমুচে করে বেরেস্তার মতন করে ভেজে তুলে নিয়েছি। তারপর বাকি তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার বাটা। এখানে আমি 500 গ্রাম চালের বিরিয়ানি বানাবো, তার জন্য 8-10 কোয়া রসুন আর হাফ আঙুল মতন আদা আর 4-5টা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম আমি সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ভালো করে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সামান্য লবণও দিয়েছি এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর সেদ্ধ ডিম। এক একটা আলুকে আমি দু টুকরো করেছি, যেহেতু বাড়িতেই বানাচ্ছি তাই খুব বেশি বড় আলু আমি রাখিনি। আর দেখতেই পেলেন কোনো রকম টক দইয়ের ঝামেলাও নেই। দিয়ে দিলাম এক ছিপি কেওড়া জল আর এক ছিপি গোলাপ জল। ভালো করে নেড়ে চেড়ে আলু ডিম সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। আর এভাবে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। দই দেওয়া হয়নি বলে যে বিরিয়ানির স্বাদের কোনো তফাৎ হবে তা কিন্তু নয়, একইভাবেই খেতে অনেক বেশি সুন্দর হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি আলু ডিম মশলা সব কিছু একসাথে আমি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা আমার বাড়িতেই বানানো। এক চামচ বিরিয়ানি মশলা দিলাম আর স্বাদ বুঝে সামান্য লবণও অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নিলেই বিরিয়ানির জন্য, ডিম বিরিয়ানির জন্য আলু ডিম একদম রেডি হয়ে যাবে। আর অপরদিকে আমি বিরিয়ানির চালটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আগের রেসিপিগুলোতে শেয়ার করেছি আমি কিভাবে বিরিয়ানির জন্য রাইসটা বানাবো, যদি না দেখে থাকো দেখে নিতে পারো, তবুও আরও একবার বলে দিচ্ছি। এই দেরাদুন রাইসকে 40 থেকে 45 মিনিট আগে থেকে ভিজিয়ে রেখে তারপর জল ফুটতে দিয়ে, জল ফুটে উঠলে ওই রাইসটা দিয়ে 4 থেকে 5 মিনিট মানে ফুটে আসলে তারপর গ্যাসটা বন্ধ করে দেব। আর গ্যাস বন্ধ করে 2-3 মিনিট রাখলেই বিরিয়ানির রাইসটা রেডি হয়ে যাবে। রাইসের মধ্যে কিন্তু লবণ আর সাদা তেল, প্রয়োজনে অল্প একটু পাতিলেবুও দিয়ে দেব। এখানে আমি লেয়ারিং করছি বিরিয়ানির জন্য, তার জন্য দেখতেই পেলে প্রথম লেয়ারে কিছুটা ভাতের ওপর দিয়ে দিলাম মানে এই কষানো ডিম, আলু সব কিছু। তারপর দেখো আরও কিছুটা ভাতের ওপরে দিয়ে দিচ্ছি আমি কষানো ডিম, আলু। আমি আর প্রত্যেকটা লেয়ারে বেরেস্তা দিইনি, একেবারে ওপরেই দিয়ে দিচ্ছি বেরেস্তা। আর যেহেতু মশলার মধ্যে আমি আগে থেকে বিরিয়ানি মশলা দিয়েছি, তাই বিরিয়ানি মশলাটাও একদম সব শেষে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম 1 চামচ মতন মেল্টেড ঘি। দিচ্ছি মিঠা আতর একটা 10 টাকার মানে কাচের শিশির পুরোটা দিয়ে দিলাম। দিলাম প্রয়োজন মতন চিনি। এখানে তোমরা চিনির পরিবর্তে খোয়া ক্ষীরও অ্যাড করতে পারো। লবণ আর দিচ্ছি না, যেহেতু মশলায় লবণ আছে, আবার ভাতটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি। তলাটায় আমি কোনো ঘি দিইনি, তবে তোমরা চাইলে দিতে পারো। এবার একটা খুব ভালো ঢাকা নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে চারদিকে হাওয়া বেরোতে না পারে। আর যদি হাওয়া বেরোয় সেক্ষেত্রে একটু আটা মেখে চারদিকে লাগিয়ে নিলে হাওয়া আর বেরোবে না। এবার কড়াইতে কিছুটা পরিমাণে জল নিয়ে পুরো পাত্রটা বসিয়ে আমি প্রায় 15 মিনিট মতন দম দিতে দিয়ে রেখেছিলাম। 15 মিনিট পর ঢাকাটা খুলছি। তোমরা দেখে কতটা বুঝতে পারছো জানি না, ওপর থেকে একদম গরম হাওয়া বেরোচ্ছে আর চিনিটাও বেশ অনেকটা মেল্ট হয়ে গেছে। চিনিগুলো যেহেতু ওপরে দেওয়া আছে তাই পুরোটা না মেল্ট হলেও বেশ অনেকটাই মেল্ট হয়ে যাবে। একটু ওপর নিচ নাড়াচাড়া করতেই পুরোটা সুন্দরভাবে গলে যাবে। দেখো চলো এবার সার্ভ করে নেব। দেখো বিরিয়ানি কতটা ঝরঝরে হয়েছে, তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। এই বিরিয়ানি ঝরঝরে হওয়াটা কিন্তু এই ভাতটা সেদ্ধ হওয়ার ওপর ডিপেন্ড করে। তাই যেভাবে বললাম, ভাতটা বানানোর সময় জল ফুটে উঠলে তবেই চালটা দিতে হবে। আর চালটা দিয়ে খুব বেশি সময় ফোটানো যাবে না। একবার উতুল এলেই তারপর সেটাকে ঢাকা দিয়ে মানে গ্যাস অফ করে আর 5 মিনিট মতন রেখে জল ঝরিয়ে নিলেই এভাবে ঝরঝরে রাইস তোমরা পেয়ে যেতে পারো। দেখো বিরিয়ানি সার্ভ করেছি আমি দু ধরনের রায়তা দিয়ে। বিরিয়ানির সঙ্গে রায়তা যে খেতে কতটা ভালো লাগে যারা খাও তারা আশা করি অবশ্যই জানো। একদম ঘরোয়াভাবে বানানো হলেও কী হবে, এর স্বাদ কিন্তু হয় অপূর্ব। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর রেসিপি ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপি পেতে নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!